বন্ধুরা, ইজি টু লার্ন ইনফরমেশন টেকনোলজির ওয়েব ডেভেলপমেন্ট সিরিজের আজকের ভিডিওতে বন্ধুরা দেখাবো box-shadow property সম্পর্কে। বন্ধুরা, box-shadow property কেমন হয় আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা স্ক্রিনে একটা বক্স এবং চারিপাশে যে shadow দেখতে পাচ্ছেন, সুন্দর করে যে ডিজাইন করা হয়েছে, সেই শ্যাডোটা তৈরি করতে গেলে আমাদেরকে box-shadow property ব্যবহার করতে হয়। ওকে বন্ধুরা, তাহলে কি করে আমরা এই box-shadow property ব্যবহার করব এবং এই ডিজাইনটা আমরা কি করে করব খুব সুন্দরভাবে এবং ইজিভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো প্র্যাকটিক্যালের মাধ্যমে। তাহলে বন্ধুরা, এবার যাওয়া যাক ভিজুয়াল স্টুডিও কোডের মধ্যে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে ভিজুয়াল স্টুডিও কোড, বাঁ দিকে ব্রাউজার ওপেন করেছি। এবার দেখুন কিছুটা আমরা লিখে নিয়েছি। এখানে আমরা ডিআইভি একটা ট্যাগ নিয়েছি, আপনারা জানেন ডিআইভি ট্যাগের কি কাজ, এবং তার মধ্যে একটা প্যারাগ্রাফ ট্যাগ মানে পি ট্যাগ নিয়েছে এবং তার মধ্যে কিছু টেক্সট আমরা লিখেছি what is box shadow property সম্পর্কে। ওকে, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন, আপনারা নোট হিসাবে এটা নিয়ে নিতে পারেন। এইবার বন্ধুরা আমরা কি করব, এবার আমরা ইন্টারনাল css এর মাধ্যমে করব। আপনারা চাইলে এক্সটার্নাল css এর মাধ্যমে করতে পারেন। এর মধ্যে একটা স্টাইল ট্যাগ নিলাম। আপনারা জানেন যে ইন্টারনাল css এর জন্য হেডের মধ্যে একটা স্টাইল ট্যাগ নিতে হয়। ওকে, এবার একটা ক্লাস ডিফাইন করছি, ডট বক্স বলে একটা ক্লাস নিচ্ছি। বন্ধুরা, বক্স বলে একটা ক্লাস নিলাম এবং এই বক্স ক্লাসটাকে আমরা মেনশন করলাম ক্লাস অ্যাট্রিবিউটের মধ্যে। ওকে, এখানে নিলাম বক্স। হয়ে গেল বন্ধুরা, এই পর্যন্ত হলো। এইবার আমরা কি করব, একটা বক্স ক্রিয়েট করব এবং বক্সটা থাকবে, এই লেখাটা যে থাকবে সেটা একটা বক্সের মধ্যে থাকবে। তাহলে সবার আগে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই। ব্যাকগ্রাউন্ড কালার আমরা দিলাম অ্যাকোয়া, সেভ করলাম, এইখান থেকে গিয়ে রিফ্রেশ করলাম। দেখুন ব্যাকগ্রাউন্ড কালার যদি আমরা দিই বাই ডিফল্ট পুরো লেন্থটাই নিবে, তার মানে পুরো উইথটাই ওরা নিয়ে নিচ্ছে। তাহলে এখানে আমরা কি করব, উইথ এবং হাইট দুটোকে সেট করব। তাহলে আমরা সবার আগে হাইট সেট করি। হাইট কোলন আমরা করলাম হাইট 200 পিক্সেল করলাম, 200 px, আর উইথ করলাম কোলন 300 px, save. তাহলে বন্ধুরা একটা চলে এসেছে দেখুন। এবার আমরা একটা মার্জিন সেট করি মোটামুটি মাঝখানে নিয়ে আসার জন্য। মার্জিন টপ করলাম 100 px, কিছুটা নিচের দিকে নেমে আসবে। ওকে, আর মার্জিন লেফট আপনারা চাইলে শর্ট হ্যান্ডের মাধ্যমে করতে পারেন, এখানে করলাম 300 px, save করলাম, রিফ্রেশ করলাম। আচ্ছা, একটু ডান দিকে সরে গেছে, আমরা একটা কাজ করি, এখানে 200 করে দিই, সেভ করলাম, F5। দেখুন মোটামুটি এটা জায়গায় চলে আসলো। ওকে বন্ধুরা, এবার একটু ফন্ট সাইজটা বাড়াই। তাহলে ফন্ট সাইজ বাড়ানোর জন্য ফন্ট সাইজ 30 px করে দিই। ওকে, 30 px save করলাম, F5 press করলাম। ও অনেক বড় হয়ে যাচ্ছে। এখানে ফন্ট সাইজ আমি করে দিলাম 15 px করে দিই, 15 px save, F5 press করলাম, আর একটু বাড়াই 20 px করে দিই, সেভ করলাম, F5 press করলাম, এবার ঠিক আছে। এবার লেখাটাকে একটু জাস্টিফাই করি। লেখাটাকে আমরা টেক্সট অ্যালাইন জানি আমরা কি করে করতে হয়, জাস্টিফাই, সেভ করলাম। আর প্যাডিং, প্যাডিং আমরা করলাম চারিদিক দিয়ে 10 px, save. এবার বন্ধুরা মোটামুটি একটা সাইজে চলে এসেছে লেখাটা। ওকে, এই পর্যন্ত আমরা করলাম। এইবার আমরা যে আসল কাজ সেটা হচ্ছে shadow, কি box-shadow, এটা আমরা অ্যাপ্লাই করব। দেখুন বন্ধুরা, box-shadow আমরা অ্যাপ্লাই করছি, box-shadow, ওকে, এই পর্যন্ত নিলাম। এবার বন্ধুরা দেখুন, প্রথম যে ভ্যালুটা হবে সেটা হচ্ছে হরাইজন্টাল shadow. সাপোজ আমরা করলাম 10 px, এটা হচ্ছে হরাইজন্টাল shadow, আর সঙ্গে দিলাম 10 px, এটা হচ্ছে ভার্টিক্যাল shadow. সেভ করলাম। কেমন হরাইজন্টাল ভার্টিক্যাল আপনাকে এইটুকু করেই দেখাচ্ছি। রিফ্রেশ করলাম, দেখুন বন্ধুরা, এই যে লেখার ডান দিকে, এই ডান দিকটা হচ্ছে হরাইজন্টাল shadow এবং নিচের দিকটা হচ্ছে ভার্টিক্যাল shadow. আর যেহেতু আমরা কোনো কালার দিইনি তাই জন্য ডিফল্ট কালার হচ্ছে ব্ল্যাক। আচ্ছা, এইবার বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এখানে যদি মাইনাস করে দিই, -10x -10 pixel, save করলাম, রিফ্রেশ করলাম। দেখুন বন্ধুরা এবার কি হলো, এটা হচ্ছে মাইনাস মানে বাঁ দিকে। অ্যাকচুয়ালি এটা আপনি এভাবে মনে রাখবেন, হরাইজন্টালি ডান দিকে তখন প্লাস আর বাঁ দিকে হচ্ছে মাইনাস, আর এই ভ্যালুটা হচ্ছে ভার্টিক্যালি। তাহলে আমি একটা কাজ করি বন্ধুরা, এখানে যদি আমি মাইনাসটা তুলে দিই, সেভ করলাম, রিফ্রেশ করলাম, দেখুন তাহলে প্লাসের দিকটা হচ্ছে ভার্টিক্যালি, টপে যখন নিয়ে যাব তখন এইখানে আমাকে মাইনাস করতে হবে। তো এইভাবে আপনারা অ্যাডজাস্ট করবেন। ওকে, আপাতত আমরা মাইনাসগুলো তুলে দিলাম, সেভ করলাম, F5 press করলাম, তাহলে এই দিকটা আমার চলে আসলো একটা shadow. এবার বন্ধুরা এই শ্যাডোর কালার চেঞ্জ করব কি করে, স্পেস দিয়ে আমি দিলাম রেড, সেভ করলাম, দেখুন আমার কালার চেঞ্জ হয়ে গেল। ওকে, এইবার বন্ধুরা আরো একটা কাজ করি, এবার আরো একটা ভ্যালু আছে, সেটা হচ্ছে ব্লার। আমি চাচ্ছি যে এই যে কালারটাকে আমি ব্লার করব, তাহলে কি করে 10 px, 10 px করলাম, সেভ করলাম, F5 press করলাম, দেখুন লেখাটা আমার অনেকটা ব্লার চলে আসছে। ওকে বন্ধুরা, আমি যদি বন্ধুরা আরো ব্লার করি, ধরুন আমি এখানে করলাম 20 px, save, F5, দেখুন আরো ব্লার হয়ে গেল। ওকে বন্ধুরা, আচ্ছা এবার বন্ধুরা আমরা যদি চাচ্ছি শ্যাডোটাকে সেটাকে আমি ছড়াবো, তাহলে তার পরের যে ভ্যালুটা আমরা দিব 30 px, suppose আমরা 30 px দিলাম, সেটা কি করবে, একটু কালারটাকে বা শ্যাডোটাকে ছড়িয়ে দিবে। তাহলে সেভ করলাম, রিফ্রেশ করলাম, দেখুন বন্ধুরা পুরো চারিদিকে ছড়িয়ে দিল। ওকে, তাহলে সবার প্রথমেরটা হচ্ছে হরাইজন্টাল shadow, আচ্ছা তারপরেরটা হচ্ছে ভার্টিক্যাল shadow, তারপরেরটা হচ্ছে ব্লার এফেক্ট, আর তারপরে হচ্ছে স্প্রেড, কতটা আমরা স্প্রেড করব শ্যাডোটাকে। ওকে, আর তারপর হচ্ছে কালার। তাহলে এইটা হলো আমার সমস্ত প্রপার্টি। এরকম আপনারা অনেকগুলো লেয়ার দিতে পারেন। কিভাবে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম দুটো জিরো করে দিলাম, সেভ করলাম, F5 press করলাম। তাহলে জিরো করার মানে হচ্ছে, এখানে জিরো করার মানে হচ্ছে ব্লার এফেক্ট একদম জিরো, তার মানে একদম পুরো প্রমিনেন্ট কালারটাই চলে আসবে। এইবার চাচ্ছি এর উপরে আরো একটা কালার সেট করব। ওকে, এইখানে আমরা করলাম 10px space 10px, এখানে একটু বড় করে নিই এটাকে, এখানে দুটো যখন করব তখন এখানটা কমা দিয়ে দিব। ওকে, কমা দিয়ে দিলাম, তাহলে 10px 10px, এখানেও আমি 0 0 দিলাম। এবার একটা কালার নিব গ্রিন। ওকে, সেমিকোলন দিলাম, সেভ করলাম। এবার আপনাকে দেখাচ্ছি, এখানে কিছুই আসছে না। কেন আসছে না? কারণ বন্ধুরা দেখুন, এখানেও যে 10px 10px করলাম, এটা কি হলো, এতে যে গ্রিন কালারটা সেই রেডের পিছনের দিকে থেকে গেল। ওকে, তার মানে আমরা দেখতে পাচ্ছি না, shadow তো হয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না কারণ সামনে লাল আছে। তাহলে এর পিক্সেলটা আমরা একটু বাড়িয়ে দেব। সাপোজ আমি এখানে করলাম 20px, তাহলে যেটা বাড়তি থাকবে সেটা আমরা দেখতে পারবো। ওকে, দেখুন সেভ করলাম, রিফ্রেশ করলাম। এইবার দেখুন বন্ধুরা, এই 20px ক্যালকুলেশনটা কোথা থেকে হচ্ছে, একদম বর্ডারটা থেকে 20px। তাহলে রেডের 10px আর গ্রিনের হচ্ছে 20px। 20pxটা হচ্ছে কোথা থেকে, একদম বর্ডার থেকে। তাই জন্য আমরা যখন 10px দিলাম তখন সেটা রেড শ্যাডোর পিছনেই থেকে গিয়েছে, তার জন্য আমরা দেখতে পাইনি। তাই জন্য পরের যত shadow দিবেন আপনারা এইভাবে ক্যালকুলেশন করে দিবেন। ওকে, তাহলে এইভাবে আপনারা অনেকগুলো shadow দিতে পারেন। নেক্সট আমরা আরো একটা shadow দিচ্ছি। তাহলে পরের শ্যাডোটা যখনই দিব একটা কমা নিয়ে নিলাম, নিয়ে এবার আমরা পরের shadow দিচ্ছি। সাপোজ পরেরটা দিলাম 10px 10px। আচ্ছা, পরেরটা আমরা কেন 10px করলাম পরে বলছি। ব্লার এফেক্ট দিলাম 30px আর স্প্রেড করলাম 40px, colour দিলাম ব্লু, সেভ করলাম, রিফ্রেশ করলাম। দেখুন বন্ধুরা কি হলো এখানে, এখানে আমরা জাস্ট পরে একটা shadow দিবে, জাস্ট একটা shadow. ওকে, তো এখানে ব্লার এফেক্টটা 30px করলাম আর চারিদিকে যে স্প্রেড করেছে সেটা আমি 40px করলাম। আপনি চাইলে এখানে একটু কমিয়ে দেন, 30px করেন, দেখি কেমন লাগে। সেভ করলাম, রিফ্রেশ করলাম, দেখুন অনেকটা কমে গেছে, আরো ভালো লাগছে দেখতে। আপনি যদি এটাকে আরো কমাতে চান 25px save করলাম, এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল খুব সহজেই। কার মাধ্যমে? বক্স শ্যাডোর মাধ্যমে। তাহলে বন্ধুরা এইভাবে কোনো ওয়েব পেজকে ডিজাইন করা যায়, এরকম কোনো পিকচার এফেক্ট দেওয়া যায়। পিকচারের চারিদিকে যদি আপনি এভাবে এফেক্ট দিতে চান তাহলেও আপনারা এইভাবে দিতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ।